এতজন আমাকে সাপোর্ট করছে, তো দেখতেই পাচ্ছ আর চারিদিকে ক্রাউড আর ক্রাউড, আর এইদিকে অনেকজন আছে আমার চ্যানেলের মধ্যে। এইদিকে আছে গার্লস, মেয়েরা আছে, এরাও নাচ শিখেছে। Hey guys, to another my vlog. আজকের ভ্লগটা পুরো ফারু লেভেলের হতে চলেছে, তো কেউ স্ক্রিপ্ট না করে দেখতে থাকো, ভ্লগটার মজা নাও, এনজয় নাও। তো গাইস, আজকে ম্যারাথন দৌড়ের প্রথম দিনে যা এনজয়মেন্ট করেছি আমরা, কি বলবো। আর ইদ্রিস আমার পিছনে বসে যা সিগারেট খাচ্ছে, বলার মতো কিছু নেই, মুখে ভাষা নেই। আমরা পেট্রোল পাম্পে গিয়ে ট্যাঙ্কটা ফুল করতে হবে, একটুও গাড়িতে ফিউল নেই যে আমরা মাঝ রাস্তায় যদি আটকে যাই কেউ ঠেলার মতনও লোক নেই। তো আমরা পেট্রোল পাম্পের মধ্যে চলে এসেছি। আর কাকা দেখো এত খৈনিকে ডলন দিচ্ছে না মস্তিতে, একদম সকালবেলায় খৈনিক খৈনিক না খেলে ওদের আবার কাজে মন বসে না। তো দেখতে পাচ্ছি ববিন একদম কাটার ওখানে দাঁড়িয়ে আছে। ববিন বলছে কোথায় যাচ্ছিস? ববিনকে বলছি তুই চল তেল। প্রায় খেলা অনুষ্ঠিত হয়ে চলেছে, দেখতে পাচ্ছ ওই যে আমাদের প্রায় চলে আসছে, দেখো। চ চ।
লালহাটি উষাই নবোদয় আজ উৎসব 2023-এর প্রথম দিনে।
ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি আমাদের মনসভার দিকে, সেই আট দলীয় বলে ফেলছি, সেই আমরা বেরিয়ে পড়েছি আমাদের 8 মাইল ম্যারাথন দৌড়ে উদ্দেশ্য।
এই উৎসব 2023-এর প্রথম দিনে আমরা
আজ ন্যাশনাল ফ্ল্যাগটার উদ্দেশ্য দেখো এত সুন্দর লাগছে।
আর কিছুক্ষণের মধ্যে শুরু করতে চলেছি আকর্ষণীয় 4 মাইল ম্যারাথন দৌড়। আকর্ষণীয় 4 মাইল ম্যারাথন দৌড়। আমাদের প্রতিযোগীরা এই রাস্তার উপর থেকে তাদের গন্তব্যস্থলে পৌঁছানোর লক্ষ্যে রওনা দেবে। তাদের গন্তব্যস্থলে পৌঁছাতে যেন কোনো রকম বাধার সৃষ্টি না হয়। আপনারা বিগত বছরগুলোতে যেভাবে সহযোগিতার হাত বাড়িয়েছেন, এবছর একইভাবে আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি।
আর পাশে যারা আছে তারা প্রপারলি এত সুন্দর।
ঘোষণা শুনছি লাউহাটি উষার নবদিগন্তের পক্ষ থেকে।
এই তো আমরা যাচ্ছি, তিন মাথা ক্রস করলাম।
সকল ব্যবসায়ী ভাই, গাড়ি চালক ভাই এবং গ্রামবাসী ভাইদের কাছে একান্তভাবে অনুরোধ, আপনাদের কাছে আমরা কিছুক্ষণ সময় চেয়ে নিচ্ছি আমাদের এই প্রতিযোগিতার জন্য। প্রতিযোগিতায় প্রচুর ছোট ছোট শিশুরা অংশগ্রহণ করবে, তাদের এই গন্তব্যে পৌঁছতে যেন কোনো রকম বাধার সৃষ্টি না হয়, কোনো রকম যেন দুর্ঘটনা না ঘটে যায়, তাই আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ, আপনারা বিগত বছরগুলিতে যেভাবে আয়োজন তুমি যেখানেই থাকো যতটুকু বিগত বছরগুলিতে আপনারা যেভাবে সহযোগিতার হাত বাড়িয়েছেন, এবছর একইভাবে আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি।
ও ভাই, আজকে ভোরের বেলা, সেই তো ভোরের বেলা বলে ফেলছি বারবার, সকাল প্রায় 7:30 বেজে গেছে, আমরা উঠছি।
প্রচুর ছোট ছোট প্রতিযোগী যারা অংশগ্রহণ করছে তাদের যেন কোনো রকম অসুবিধা না হয় সেদিকটা আপনারা একটু দেখে নেবেন।
তো আমরা কাঁকরোল পার হচ্ছি।
বিগত বছরগুলিতে আপনারা যেভাবে সহযোগিতা করেছেন, এবছর একইভাবে আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। লাউহাটি উষারোদ নবদিগন্তের পক্ষ থেকে উষারোদ নবদিগন্তের পরিচালনায় প্রত্যেক বছর এবছর পর পর 3 দিন ব্যাপী এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। আজটা প্রথম, এই প্রথম দিনে আমরা কিছুক্ষণের মধ্যে শুরু করতে চলেছি আকর্ষণীয় 4 মাইল ম্যারাথন।
ভাই
আকর্ষণীয় 4 মাইল ম্যারাথন আমাদের প্রতিযোগিতা শুরু হলো।
ও
তাই গ্রামবাসীদের কাছে একান্তভাবে অনুরোধ, আপনারা বিগত বছরগুলিতে যেভাবে সহযোগিতার হাত বাড়িয়েছেন, এবছর
ভোরের বেলা উঠা উঠা ওঠে দেখে সবাই। আর বেলে বানাতে বললো তো।
আমরা একান্তভাবে কামনা করি। আমরা লাউহাটি উষার নবদিগন্তের পরিচালনায় আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে আকর্ষণীয় 4 মাইল ম্যারাথন দৌড়। বেদিক ভিলেজের সকল ব্যবসায়ী ভাইদের কাছে একান্তভাবে অনুরোধ,
সূচনায় আমরা চলে এসেছি, আমরা বেরিয়ে পড়েছি।
আপনারা বিগত বছরগুলিতে যেভাবে আমাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়েছেন, এবছর একইভাবে আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা শুরু করতে চলেছি আকর্ষণীয় 4 মাইল ম্যারাথন দৌড়। আকর্ষণীয় 4 মাইল।
প্রতিযোগিতায় যারা যারা নাম দিতে ইচ্ছুক তারা চলে এসো পরনের বাড়ির সামনে, এখান থেকেই আমরা ছাড়বো। তো তোমরা গাইজ তাড়াতাড়ি চলে এসো পরনের বাড়ির সামনে। আর আমাদের সিন্টু ভাই দেখতে পাচ্ছ বিমল খাতিয়ে এখনো বিমল চেবাচ্ছে। তো আমরা প্রায় চলে এসেছি পরনের বাড়ির সামনে, ওখান থেকে আমাদের স্টার্টিং পয়েন্ট, ওখান থেকে চালু হয়ে যাবে। এই এসে গেছি প্রায়। গাইজ আমরা ফাইনালি আমরা চলে এসেছি শেখরপুরের টার্নিং এ। তো টার্নিং এ চলে আসার পরে দেখতে পাচ্ছ কোলাহল শুরু হয়ে গেছে চারিদিকে, আর ক্রাউড ক্রাউড চারিদিকেই ক্রাউড চলছে। আর অবভিয়াসলি আমাদের এখানে একটু রিফ্রেশ থাকতে হবে, চারিদিকে একদম। প্রতিযোগিতায় যারা যারা নাম দিতে ইচ্ছুক তারা চলে এসো পরনের বাড়ির সামনে, এখান থেকে আমরা ছাড়বো। তো তোমরা গাইজ তাড়াতাড়ি চলে এসো পরনের বাড়ির সামনে। আর আমাদের সিন্টু ভাই দেখতে পাচ্ছ বিমল খাতিয়ে এখনো বিমল চেবাচ্ছে। তো আমরা প্রায় চলে এসেছি পরনের বাড়ির সামনে, ওখান থেকে আমাদের স্টার্টিং পয়েন্ট, ওখান থেকে চালু হয়ে যাবে। এই এসে গেছি প্রায়। আরে বিমল আলাকে যার যার লাগবে ঘর পেন্ট করতে, ওকে নিয়ে যাবে, ও থুতুতেই ঘর রং করে দেবে। এই টুকসে একটা থুতুই বিমলের চিপে ঘর রং হয়ে যাবে, সারা ঘর পেন্ট হয়ে যাবে।
ও ভাই,
লাউহাটি উষা নবদিগন্তের পরিচালনায় আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে আকর্ষণীয় 4 মাইল ম্যারাথন দৌড়। আমাদের প্রতিযোগীরা এই রাস্তার উপর থেকে তাদের গন্তব্য
আরে চিৎকার কই?
সবাই লাইনে দাঁড়িয়ে যাও, এখানে সবাই লাইনে দাঁড়িয়ে যাও।
তো ফাইনালি আমাদের কম্পিউটাররা প্রায় চলে এসছে, দেখতে পাচ্ছ বাসে করে চলে এসছে কম্পিউটার, অনেকেই অনেকজন চলে এসছে। আর এইদিকে আমাদের সাইড লাইনে সবাই দেখতে পাচ্ছ বাস থেকে নেমে একটু ওয়ার্ম আপ করে নিচ্ছে। ওয়ার্ম আপ করার পরেই আর ওরা এবার স্টার্টিং লাইনে দাঁড়িয়ে যাবে। তো প্রায় দেখতেই পাচ্ছ চারিদিকে বাচ্চা কাচ্চা অনেকজন এসছে, ওরা প্রায় ওদের কাজটা মানে স্টার্টিং করবে। আর হোসেন দেখো লাফালাফি করছে।
প্র্যাকটিস, এই প্র্যাকটিস, চলো প্র্যাকটিস করো। Hello guys, practice, hello.
পারবে না প্র্যাকটিস করতে, বুঝেছিস?
তারা এবার ওদের ওয়ার্ম আপটা করে ফেলছে। ওয়ার্ম আপ করার পরে তারপরে ওরা এবার স্টার্টিং পয়েন্টে দাঁড়াবে। স্টার্টিং পয়েন্টে দাঁড়ানোর পরেই ওরা এবার তাদের গন্তব্যস্থলের দিকে দৌড়াবে। তার মানে উষা হলের, তার মানে 913 বাস স্ট্যান্ড, ওখানে এন্ডিং পয়েন্ট আছে, এন্ডিং পয়েন্টে গিয়ে ওরা স্টপ হবে। আর আমাদের মধ্যে এই তো এতজন আমাকে সাপোর্ট করছে, তো দেখতেই পাচ্ছ আর চারিদিকে ক্রাউড আর ক্রাউড। আর এইদিকে অনেকজন আছে আমার চ্যানেলের মধ্যে, তার মানে ওরা অনেকজন নাটকের জন্য কাজ করে। তো চলে যাও, লাইনে লাইনে চলে যাও, দাঁড়িয়ে যাও।
এবার মেন কাজ হচ্ছে ওদের চেস্ট নাম্বার দেওয়া। তাহলে বিস্কুট খাবি? এই দিস খাবি? এবার বাচ্চা কাচ্চাদের মেন কাজ হচ্ছে যে ওদের চেস্ট নাম্বার দেওয়া। চেস্ট নাম্বারটা দেওয়ার পরেই থাকছে তাদের স্টার্টিং পয়েন্ট হচ্ছে, ওখান থেকে স্টার্টিং হবে। স্টার্টিং পয়েন্টের পরে চলবে, কে কত জোরে স্পিডে দৌড়াতে পারে তাদের সেই কাজ ওটা। লাফালাফি করলেই বাসে তুলে দেওয়া হবে, কারোর নামানো হবে না।
আমরা কিছুক্ষণের মধ্যে শুরু করতে চলেছি আকর্ষণীয় 4 মাইল ম্যারাথন।
গলাটা ভেঙে গেল না একটু। চেস্ট নাম্বারটা দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে।
যারা এই অনুষ্ঠানের উন্নয়ন সহযোগিতা করবেন, আমাদের মধ্যে
কমপ্লিট হওয়ার পরেই আমাদের মীরাকে দেখছি, মীরা ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে।
আছেন মাননীয় সুনীল কুমার মন্ডল মহাশয়, মাননীয় তরুণ মন্ডল মহাশয় ও
নিলামকে মনে হচ্ছে যে ও একটা ডাই হার্ড ইন্ডিয়ান, একদম ফ্ল্যাগ ট্ল্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, যেন ডাই হার্ড ইন্ডিয়ান মনে হচ্ছে, ভারতীয়। আর
ওনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
এইদিকে আছে গার্লস, মেয়েরা আছে, এরাও নাম দিয়েছে। ভাই সেই ক্রাউড, সেই ক্রাউড। পিছনটায় দেখো সেই ক্রাউড আছে।
মাননীয় তরণী লস্করকে বরণ করে নিচ্ছেন মহাশয়কে মুজাফফর মিদ্যা ক্লাবের ক্যাশিয়ার। সবাই মিলে একটু জোরে হাততালি। এরপরে আমরা বরণ করে নেব রাজারহাট পুলিশ প্রশাসন সাব ইন্সপেক্টর আমিরুল স্যারকে আমরা একটু বরণ করে নেব। এখানে আসার জন্য একটু অনুরোধ করছি স্যার, একটুখানি একটুখানি আসেন। ওনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। এরপরে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করে দেব।
তো ফাইনালি আমাদের স্টার্টিং পয়েন্ট প্রায় শুরু হয়ে গেছে, আর আমরা অগি নিয়ে বেরিয়ে পড়েছি। তো দেখার বিষয় হচ্ছে গাড়িটা কতটা কন্ট্রোল করতে পারি, আর যদি না কন্ট্রোল করতে পারি মার চলতে হবে, মার তো মার পড়বে। চলো
46, 93, কেস নাম্বার 83।
চলে যাও, চলে যাও। হ্যাঁ সাহেব, পানি দে, পানি দে, পানি পানি দে। কি হয়েছে মমিনদা? কি হয়েছে মমিনদা? জ্যাম তো ওই দিক, তোমার ওই দিক থেকে আসছে, সেই তোমার কোন দিক বলবো এটা? আমার শেখরপুর থেকে তো কাউকে ছাড়ছি না আমরা, পুরো পুলিশ প্রশাসন দিয়ে আটকে রেখেছি। ও ভিআইপি তো।
এই দেখ, তুই এই সাইড চাপ, আস্তে আস্তে তুই তোর দিকে এই দিক দিয়ে বাঁ দিকটা লে না, বাঁ দিকটা লে না, বাঁ দিকটা লে, বাঁ দিক লে না, তুই বাঁ দিক লে, বাঁ দিক লে না তুই হালকা করে। আরে দাঁড়িয়ে যাও না, এখানে দাঁড়িয়ে গেলেই তো। এই সাইডে দাঁড়ানো, ওখানে সাইডে দাঁড়ালে কি হয়? তো সাবস্ক্রাইবার চলে এসছে সেই সুমন আর জান ভাই, ফ্ল্যাগটা ওরাও দেখি, দুটো ক্লাব ফ্ল্যাগ উঠছে, ন্যাশনাল ফ্ল্যাগ আর আমাদের ক্লাবের ফ্ল্যাগটা উঠছে। দারুণ দারুণ লাগছে, দারুণ লাগছে, অসাধারণ অসাধারণ। তো আলডা ডালটা কেন, কোন বাইক, যে বাইকই লাগবে সেই বাইকই যাবো আমি।
বাইক নিয়ে আসবি?